আসসালামু আলাইকুম বন্ধুরা, অবাক রেস্টুরেন্টের ভিতরে কি একটা ঘটনা ঘটে গেল আপনাদেরকে আমি বলতেছি আসলে বিস্তারিত। আসলে আমরা সোশ্যাল মিডিয়ায় যা দেখি সবই আসলে নাটক, প্রতারক। এই যে একটা দেখতেছেন, এই যে লোক, এই যে ক্যামেরাম্যান, হ্যাঁ, তো ওই যে একটা লোক, হ্যাঁ, ওই যে জ্যাকেট পরা যে লোকটা, এই লোকটা আসলে বড় প্রতারক। হ্যাঁ, এই লোকটা একটা ইউটিউবার, ওনার চ্যানেল আছে ইসলামিক নেটওয়ার্ক। তো যাই হোক, এই যে হ্যাডাম বাবা নামের যে লোকটা মোটামুটি ভাইরাল, তো এই লোকটাকে আমরা মনে করি যে আসলে সে একজন হ্যাডাম বাবা বা ফকির, হ্যাঁ, পীর, এটা সেটা আসলে কিছুই না। এই যে ওনারা নাটক করতেছে, ওনারে সাজায় রাখে এইরকম, জাস্ট ভিউর আশায় ওনাকে সাজিয়ে রাখে এইরকম। তা আমরা হ্যাডাম বাবার যত ভিডিও দেখব, আমরা আজকে অবশ্যই বুঝে গেলাম যে আসলে এটা নাটক, উনি ওরকম কিছুই না, কোনো বাবাটা বা কিচ্ছু না, জাস্ট একটা অভিনয়। এই দেখেন ওর কি একটা কষ্ট হইতাছে, নাটক করতেছে, এই বেটা বিপদে ফিরে গেছে, মাল লইয়া দাঁড়ায় নিছে, এই নাটক করতেছে। তো সোশ্যাল মিডিয়া আমরা যাই দেখি আসলে আমরা সাথে সাথে বিশ্বাস করব না, কারণ এগুলা বেশিরভাগই হয় নাটক, বিতর্ক একটা নাটক করে যেন এটা ভিউ হয়, ভিউ ব্যবসা যেটাকে বলে। যাই হোক, এই হ্যাডাম বাবা আপনারা দেখলেন নাটক করতেছে, এরা সবাই মিলাই এক পরিকল্পনা এবং পরিকল্পিতভাবে সাজানো, এগুলা সবকিছু আমরা যাই দেখি অশ্লীল কথাবার্তা ওনাকে দিয়ে বলায়। যাই হোক, আমরা সবসময় অবাকের চায়ের দোকানে আসি, তো হঠাৎ করে আমরা সরাসরি যেটা দেখলাম, এই যে সবই পাগলামি, ওনাদের নাটক সাজানো। বুঝতেই পারলেন, এখন থেকে এই যে হ্যাডাম বাবা নামের যত ভিডিও আছে আপনারা অ্যাভয়েড করবেন।